লালমনিহাটে বিমান ঘাঁটি আগেও ছিল সেই বিমান ঘাঁটি বাংলাদেশ সরকার সচল করার চেষ্টা করছে বগুড়া বিমান ঘাঁটি সচল করার চেষ্টা করছে ঈশ্বরদ্বীপ বিমান ঘাঁটি সচল করার চেষ্টা করছে চাইনার কিন্তু যে বিমানগুলো সেই বিমানগুলো কিন্তু পাকিস্তানকে রক্ষা করেছে এবং ভারতের রাফায়েলের মতো বিমানকে অত্যাধুনিক বিমান কিন্তু ভূপাতিত করেছে আজকে যখন তারেক রহমানকে হত্যা চেষ্টার অভিযোগে অভিযুক্ত দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের শিকার উক্তিতে তারেক রহমানকে হত্যা করার জন্য তারা নিয়োজিত হয়েছে র কর্তৃক ঠিক আজ থেকে চুয়াল্লিশ বছর আগে তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিঃশংস ভাবে হত্যা করা হয়েছিল চিতাগং হাউসে আমি আজকের দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু ভারতের চোখে চোখ রেখে কথা বলতেন তিনি কিন্তু প্রথম বলেছিলেন যে বিদেশে আমাদের কোন মানে প্রভু নেই আমাদের বন্ধু আছে উনি কিন্তু ভারতের রক্তচক্রকে উপেক্ষা করে উনি সার্ক প্রতিষ্ঠা করেছিলেন উনি কিন্তু আমাদের যে পদ্মা নদীর ওপরে পাল্টা ফারাক্কা তৈরি করার জন্য বলেছিলেন তিস্তা ব্যারেজ তৈরি করার জন্য বলেছিলেন আজকে এতদিন পরে যখন তাদের সাজানো প্রশাসন হয়ে গেছে জুলাই এরকম একটি সময়ে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয় বরং যে গুরুতর অভিযোগটি উত্থাপিত হয়েছে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী এই সুব্রত বাহিনী যে একজন টেরোরিস্ট এবং সুব্রত বাহিনী যে কিলার এটা তো সবাই জানে এই ধরনের অভিযোগকে একেবারে আরেকটা জিনিস কিন্তু একটু জনাবাসনা আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছে এবং দর্শকদেরকেও একটু ধরিয়ে দিচ্ছি সুব্রত বাইনকে কিন্তু বর্তমান সরকার বা ডক্টর ইউনু সরকার কিন্তু এমন ইয়ে করেনি মানে সুব্রত বাহিনীর পরিকল্পনাটা শুধুমাত্র এই সরকার আমলে করেছে ব্যাপারটা তা নয় সুব্রত পাইনকে র ঠিক করেছে শেখ হাসিনার আমলে এবং তার পরিকল্পনাটা শেখ হাসিনার আমলেই এমন এমনটাই আমি দেখলাম কর্ণবালু এমনটাই হয়েছে এবং ব্রিটেনে থাকা আমাদের বাংলাদেশি হাই কমিশনার সহকারে সেখানে নিযুক্ত ছিলেনforegroundColor এমনটাই স্বীকার করেছে না সাগর ভাই আমি তো সে কথাটাই বলছি যে আমাদের দুর্ভাগ্য যে যার পিতা দেশের স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার ঘোষণা দিয়ে গোটা জাতিকে উদ্বুদ্ধ করলেন অস্ত্র হাতে লড়াই করলেন তাকে তো আজকের দিনে হত্যা করা হয়েছে সেই হত্যাকাণ্ডের এই চুয়াল্লিশ বছর পরে আজকে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে যে তার সন্তান যিনি তরুণ প্রজন্মকে উদ্দীপ্ত করছেন একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য লড়াই করছেন তার উপর কি নির্যাতন হয়ে গেছে আমরা সবাই জানি তার এই হত্যা প্রচেষ্টার সাথে কে জড়িত কারা নিয়োগ করেছে এটি হালকা করে দেখার কোনো সুযোগ নেই সাগর ভাই এটা খুব গুরুত্বের সাথে দেখা দরকার এবং ইনক্লুসিভ ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে আমাদের দেশের গোয়েন্দা সংস্থা কিন্তু চমৎকার তারা কাজ করতে পারে অতএব এবং আমার দেশের এবং তারেক রহমান শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান নয় তিনি সেনা প্রধানের সন্তান তিনি কিন্তু এই সেনা পরিবারের সন্তান অতএব তাদের পরিবারের একজন সন্তান তার নিরাপত্তা এবং তার হত্যার যে গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে সেটা নির্মহ নিরপেক্ষ তদন্ত করে যদি সত্যিই যদি শেখ হাসিনা করুক র করুক যেটাই করুক না কেন সেটি তরিত ব্যবস্থা সরকার নেবে সেটা বোধ দেশ দেশবাসী প্রত্যাশা করে ঠিক একই ভাবে যিনি যে দেশে অবস্থান করছেন তারেক রহমান সেই দেশে ওনার নিরাপত্তা ব্যবস্থাটাকে জোরদার করবে এটি বাংলাদেশ সরকার যেন অফিসিয়ালি সেই দেশের রাষ্ট্র বা ব্রিটেনের রাজকে যেন অনুরোধ করেন সেটা আমি আজকের দিনে আমি অনুরোধ করছি যে তার ওই যে কলিমুল্লাহ সার যিনি বলছিলেন ভরত ভাই বলছেন যে আজকে যদি নির্বাচন হয় উনি প্রধানমন্ত্রী হবেন কালকে নির্বাচন হলে প্রধানমন্ত্রী হবেন বা যেদিনে নির্বাচন হোক না কেন যদি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে যদি একটি নির্বাচন হয় তাহলে তিনি প্রধানমন্ত্রী হবেন সেই প্রধানমন্ত্রী হওয়ার আগেই যদি তার বিরুদ্ধে ধরনের এ হত্যা প্রচেষ্টা যদি হয় সেটি একেবারে হালকাভাবে আমি দেখার কোনো কারণ দেখছি না এবং শুধু তো এখানেই নয় ওয়ান সরকার কো তার ছোট ভাই কো নির্যাতন করে হত্যা করেছে বলে অভিযোগ আছে তারেক রহমানের প্রতি কি নিদারুন নির্যাতন করেছে পঙ্গুত্ব বরণ করেছেন দীর্ঘদিন চিকিৎসা গেছে তখনও হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে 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 ইলেকট্রিক শক দেওয়া হয়েছে তাকে ইলেকট্রিক চেয়ারে বসে তাকে নির্দয় নির্যাতন করা হয়েছে উনি নিজে বলেছেন কোর্টে দাঁড়িয়ে হত্যা করতে পারেননি আল্লাহ বাঁচিয়েছেন আজকে সাগর ভাই আমি একেবারেই র করলো না কে করলো আমি অনুরোধ করবো রাষ্ট্রকে সরকারকে যারা ক্ষমতায় আছেন একজন দেশের বাবা ছিলেন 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 প্রধান রাষ্ট্রপতি তার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসির ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক পার্লামেন্ট মেম্বার নিয়ে বিরোধী দল নেত্রী ছিলেন এখনো যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশে কি অহিংস বাংলাদেশ তৈরি করার কালচার তৈরি করেছেন যাকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করানোর পরেও যিনি তার বক্তব্যের মধ্যে এখন পর্যন্ত পতিত সরকারের প্রধানমন্ত্রী বা কোন মন্ত্রীর বিরুদ্ধে একটি কটুক্তি করেননি হিংসা তো দূরে থাকলো প্রতি হিংসা তো প্রশ্নই আসে না সেই সাম্বর বাংলাদেশে অহিংস বাংলাদেশে আজকে যদি তাকে হত্যা চেষ্টার এই অভিযোগ উত্থাপিত হয় আমি অনুরোধ করব একজন নাগরিক হিসেবে যে রাষ্ট্র এটি গুরুত্ব সহকারে বিবেচনা করবে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে আমি সেলুট আমি কৃতজ্ঞতা এতটুকু বলি সাগর ভাই চিকেন নেক আমার কলিমুল্লা স্যার বলেছেন ফরাদ ভাই বলেছেন দেখেন ভারত তো শুধু চায়নাকে ভয় দেখাচ্ছে এমনটি নয় কলিমুল্লা স্যার একটু ইঙ্গিত দিয়েছেন যে ভারত গত আঠারোটি বর্ষর পতিত সরকারের প্রধানমন্ত্রী বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন বলতে পারবে না সঠিক তো নদী দিয়েছি পোর্ট দিয়েছি সাগর দিয়েছি বন্দর দিয়েছি রেল লাইন দিয়েছি যখন যা চেয়েছে তাই দিয়েছি নির্বিচারে নিয়েছেন পিয়াস মনে হলো বন্ধ করে দিলেন চিনি মনে হলো বন্ধ করে দিলেন কষ্ট দিয়েছেন মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো বছর একটি পতিত সরকারের পক্ষে থেকে আমাদের গণতন্ত্রকে হরণ করেছেন এখন ভোটের জন্য মায়া কান্না কাচ্ছেন মায়া কাচ্ছেন আজকে বাংলাদেশকে একটি ছোট্ট একটি রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র সেই স্বাধীন রাষ্ট্রের চতুর্পাশে আপনি কাটাতারের বেড়া দিয়ে জিম্মি করেছেন ওয়াচ টাওয়ার তৈরি করেছেন সীমান্তে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করছেন আমরা তো একটা গুলি ফোটাইনি আপনাদের ভারতীয় লোকদেরকে তো গুলি করে হত্যা করি না তাহলে কেন এগুলো করেন এই যে করাটা আজকে আপনি বিমান গাড়ি বানাচ্ছেন লালমনিরহাট কোথায় শিলিগুড়ি কোথায় আপনি লালমনিরহাটে হাটে ঘাটি আগেও ছিল সেই বিমানঘাটি বাংলাদেশ সরকার সচল করার চেষ্টা করছে বগুড়া বিমানঘাটি সচল করার চেষ্টা করছে ঈশ্বরদ্বীপ করার চেষ্টা করছে আমাদের পারপাসে সহজে পরিবহন করার স্বার্থে সেই জায়গায় হলে আপনি যুদ্ধ বিমান রাফাইল করলেন শুধুমাত্র চায়নাকে ভয় দেখানোর জন্য নয় বরং বাংলাদেশকে ভয় দেখানোর একটি হীন উদ্দেশ্য এখানে রয়ে গেছে তবে আমি শুধু এইটুকু বলি ভয় পাবার কিছু নেই মানুষ একবার মরে ওই যে ফরাদ মায়ের সাথে আমি একমত যে ভারত যে যা করছে তাদের পররাষ্ট্রনীতি বলে তো কিছু আছে বলে অন্তত এই মুহূর্তে মনে হয় না তারা চাই শুধু হিংসা তারা পাকিস্তানে পরাজিত হয়েছে চরমভাবে বিনা উস্কানিতে তারা হামলা করলো আমরা কাশ্মীর আমি নিজে গত বছর ভিজিট করেছি চমৎকার একটি জায়গা এবং যেখানে নির্বিচারে পর্যটককে হত্যা করা হলো আমি নিন্দা জানাই তাদেরকে ধরেন গ্রেপ্তার করেন ফাঁসি দেন কিন্তু আপনি মসজিদ ভাঙবেন রাফায়েল ইউজ করে আপনি মনে রাখবার কথা যে চাইনার কিন্তু যে বিমানগুলো সেই বিমানগুলো কিন্তু পাকিস্তানকে রক্ষা করেছে এবং ভারতের রাফায়েলের মতো বিমানকে অত্যাধুনিক বিমান কিন্তু ভূপাতিত করেছে অতএব সেই জায়গা থেকে চাইনাকে হুমকি দিয়ে শুধু আপনি নিজের বিপদ দেখে আনছে না ভারত বরং আমাদের অখণ্ডতা আমাদের মানুষের যে নিরাপত্তার যে জায়গা আতঙ্কের যে জায়গা সেটিও কিন্তু বহুগুণে বৃদ্ধি করছে বর্তমান বিশ্ব যুদ্ধ করে তো টিকে থাকা যাবে না বর্তমান বিশ্ব সম্পর্কের বিশ্ব রিলেশনশিপ ইস পাওয়ার আপনি সম্পর্কের মধ্য দিয়ে আপনি সব কিছু অর্জন করতে পারবেন কিন্তু ভারত তো প্রত্যেকটি সম্পর্ক একটু একটু করে নষ্ট করছে তার নিজের পছন্দ হলো সম্পর্ক তৈরি করলেন পছন্দ হলো না আপনি সম্পর্ক নষ্ট করলেন এই যে সম্পর্কের যে গভীরতা উপলব্ধি না করে সমস্ত পার্শ্ববর্তী দেশের সাথে তার যে শত্রু ভাবাপূর্ণ একটু অ্যাটিটিউডের কারণে আজকে ভারত সারাস এই দক্ষিণ এশিয়া থেকে বিচ্ছিন্ন একটি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে পাকিস্তানের সাথে যুদ্ধ বলবৎ চায়নার সাথে চরম উত্তেজনা বাংলাদেশকে তো আপনি শত্রু মনে করেন মনেই করেন না আওয়ামী ক্ষমতায় থাকলে আপনার পেয়ারে বাংলাদেশ হয়ে যায় আর যখন অন্যরা বাংলাদেশ ক্ষমতায় থাকতে চায় তখন তখন আপনি তখন আপনি তাদেরকে আপনি ঘোলাটি চেষ্টা করেন এই সামগ্রিক বিবেচনায় যে ঘটনাটি ঘটছে সেটি ভারত একতরফা ভাবে তার উত্তেজনা শুধু ভারতের জনগণের জন্য ঝুঁকি বৃদ্ধি করছে না বরং চায়নার সাথে একটি অঘোষিত যুদ্ধে লিপ্ত হচ্ছে যে যুদ্ধের যে যুদ্ধ যদি হয়ে যায় সেখান থেকে কিন্তু বাংলাদেশের মানুষ বা আমরাও এই ছোট্ট কান্ট্রি ক্ষতিগ্রস্ত হব না এমনটি কিন্তু নয় অতএব সেই জায়গা থেকে আমি এখনো বলতে চাই যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে তারা কোন দিকে চলবে কার পক্ষে চলবে কি করবে না করবে কিন্তু প্রত্যেকটি কর্মকাণ্ডে ভারতের যে এই দাদাগিরি এবং খবরদারি যেটি করার দিয়ে গেছেন সরকার এই সরকারের সময় হচ্ছে না আমি এই সরকারকে সাধুবাদ জানাই যে তারা অন্তত চোখে চোখ রেখে কথা বলছে ভারত যেটি করছে সেটি শুধু আমাদের জন্য ঝুঁকি এমনটি নয় বরং ভারতের অখণ্ডতা নিয়েও যদি প্রশ্ন উত্থাপিত হয় তাহলে না কিন্তু এখানে বসে থাকবে না যদি পাল্টা যদি তারা এই ধরনের প্রস্তুতি যদি নাই তাহলে সেই জায়গাতে ভারত সেটা ফরাদ ভাইয়ের সাথে সোল আমি বলি ভারতকে সামাল দিতে কিন্তু অনেক বেগ পেতে হবে এবং সেখানে সামাল দেওয়ার সক্ষমতা আদৌ আছে কিনা তার কিন্তু একটু হয়ে গেছে পাকিস্তান যদি ইচ্ছা করে তাহলে ভারত নিজেদের অখণ্ডতা ধরে রাখাটা মুশকিল হয়ে যাবে এতে কোন সন্ধান নাই ধন্যবাদ আপনাকে তবে স্যার ভাই তবে স্যার আমি এতটুকু বলি আমরা কখনোই চাই না বা বাংলাদেশের কোন সরকারই চায় না যে ভারতের অখণ্ডতা কিন্তু বিষয় ছাড়া ভারত যেভাবে আমাদের অখণ্ডতা বিঘণ্ড করার জন্য চেষ্টা করছে তার পরিণতিতে যদি তার পরিণতিতে যদি ভারত যদি তাদের অখণ্ডতা ঝুঁকির মধ্যে পড়ে তো সেই দায় দায়িত্ব তো বাংলাদেশ সরকার নেওয়ার জন্য প্রস্তুত থাকবে না সেটাই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিশ কোটি মানুষ প্রায় এমনিতে বসে বসে চেয়ে থাকবে না তারা অবশ্যই তাদের অখণ্ডতা তাদের স্বাধীনতা রক্ষা করার জন্য অবশ্যই তারা মাঠে নামবে প্রয়োজন যদি হয়